এই যে আসতেছে সামনে লাইলাতুল কদর দশ রাত্রেন অনুরোধ করছিলেন অনুনয় বিনয় তো বলা যায় না যে আল্লাহ অনুনয় বিনয় করছেন এটা তো বলা যায় না বলা গেলে বোঝা দিতাম আল্লাহর জন্য এই শব্দ ব্যবহার করা যায় না আল্লাহ উম্মদকে চারি মাস গুনা করতে নিষেধ করছিলেন এরকম নিষেধ কোথাও করেন নাই রমজানও করেন নাই কিন্তু চারি মাস গুনা করতে নিষেধ করছিলেন বারো মাসের ভিতরে আরবা মিনহা হরুম

তোমরা গুণা করো না মাস মাস যদি গুণা না করো তো আট মাস আমরা মাইনা মাস গুণা করো না চার মাস গুণা করো না কমসে কম চার মাস করো না এগারো মাস বন্দিগি না করো এগারো মাস যদি বন্দেগি নাও করো কমসে কম এক মাস বন্দেগির থেকে নিজেকে দূরে রেখো না রমজানে বন্দেকি করো বন্দেগির হুকুম ছিল এক মাস এক মাস কোমর কাইছা বন্দেকি করো কাছা দিয়া বললে তো সতর উঠা যাইব এই জন্য কাছা বললাম না কোমর কাইছা বন্দেগি করো আর কমরে গামছা বান্দা বলতেছেন এগারো মাস আমাদেরকে চিনতেন কিন্তু রমজান আসলে মনে হয়তো আমাদেরকে চিনেনি না পুরা মাসে একবারও বিছনায় পিট লাগাইতেন না রাত্রে তোমার চাওয়া তো বেশি ছিল না আমরা শিখি নাই কদর করতেছি না আপনার কদর হবে করতে কদর যদি করতাম তাহলে তো ওয়াদা ছিল আমি তোমাদেরকে চোখে চোখে রাখবো চোখে চোখে বলছেন কি মা যেরকম ছোট বাচ্চাকে চোখে চোখে রাখে যে কোন দিকে গেল পানিতে পড়ল কিনা বাইরে গেল কিনা রাস্তায় বেরিল কিনা বিপদে পড়ল কিনা চব্বিশ ঘন্টা যেরকম চোখে চোখে রাখে বুকে বুকে রাখে আল্লাহর তো ওয়াদা ছিল আমিও তোমাদেরকে চোখে চোখে রাখবো আর ওটার প্রমাণ আছে এই জন্য তো একজনের জন্য ফেরেস্তা আসে একজনের জন্য কেননা চোখ قال رسول الله صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس الى اخر الحديث او كما قال عليه الصلاه والسلام مري عزيز ومري دوس ومري بهيو কোরআন হাদিস থেকে যতটুকু তেলাওয়াত করা হলো আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো সাথে সাথে দোয়ার দরখাস্ত আল্লাহ আমাদের সকলকে বুঝার এবং আমল করার প্রফিক দান করে কদর বা মূল্যায়ন করা দুনিয়াতে যেরকম মানুষকে আফসোস এবং লজ্জার থেকে বাঁচায় মূল্যায়ন কদর দুনিয়ার বুকে আফসোস এবং লজ্জার থেকে বাঁচায় ঠিক আখেরাতে এর চেয়ে কুঠিগুণ বেশি বাঁচাবে দুনিয়াতে যদি সুযোগের সদ্ব্যবহার ব্যবহার না করলো কদর না করল আবারও বলতেছি দুনিয়ায় মানুষ লজ্জিত হয় আবার আফসোসও করে আখেরাতে আর চেয়ে কুঠি গুণ বেশি করবে অল্পে অবর্ণনীয় গুণ বেশি করবে জন্যই আল্লাহর হুকুম মানুষের উপরে আল্লাহ যেই আল্লাহর নেয়ামত অস্তিত্বটা যেরকম নেয়ামত অস্তিত্বের ভিতরে যত জিনিস আছে যেটাকে আল্লাহ সুস্থ রাখছেন প্রত্যেকটাই নেয়ামত অস্তিত্বের বাহিরে যেটা আছে কিন্তু আজকে যে মূল্যায়ন করবে অঙ্গ প্রতঙ্গের মূল্যায়ন যে করবে অথবা আল্লাহ প্রদত্ত নেয়ামতের যে মূল্যায়ন করবে নেয়ামতের কদর করবে সাথে সাথে যেইভাবে সুপ্রিয়া আদায় করার দরকার ওইভাবে যখন করবে যে চিরদিন লজ্জার থেকে বেঁচা যাবে আর যদি আজকে কদর না করলো মূল্যায়ন না করলো চির লজ্জার সম্মুখীন হবে সাথে সাথে চির আফসোসেরও সম্মুখীন হতে হবে আবার মূল্যায়ন না করার কারণে শাস্তি তো আলাদা আসেই আছে যাকে যতটুক নিয়ামতই আল্লাহ দিচ্ছেন শারীরিক হায়াতের মতামত হোক যত ধরনের নেয়ামত হতে পারে পুরাটার উদ্দেশ্যই হলো মূল্যায়ন করা যেন কদর করে সময় গুলারও যেন কদর করে কদর না করার নামই হলো গাফলত আর গাফলতের জিনিস আল্লাহ পছন্দ করেন না এই জন্য কোরআনে সুস্পষ্ট আছে গাফেল আল্লাহ পছন্দ করেন না আল্লাহ রসুম সাল্লাল্লাহ আরেই ওয়াসাল্লাম গাফলতের থেকা পানা চেতানি উদাসীনতা যাকে বলে গাফেল হওয়া যাকে বলে এই জন্য নেয়ামতের কদর যে করবে যে নেয়ামতের কদর করবে তারও কদর বাড়তে থাকবে যে নেয়ামতের কদর করবে তার ব্যক্তিগত কদর বাড়তে থাকবে উদাহরণস্বরূপ যদি দেওয়া যায় বোঝানের জন্য একজন ছাত্র ছাত্র অবস্থায় সে যত বেশি তার শিক্ষার কদর করবে শিক্ষাকে অর্জন করার মতো করবে একদিন শিক্ষাই তাকে উচ্চ পদে উঠাবে তার ব্যক্তিগত কদর বাড়বে যখন উচ্চ পদে উঠবে তো মানুষ তাকে সার বলবে ইজ্জত করবে সম্মান করবে তার ভ্যালু দিবে সে বড় দামি হবে আর দেখা যাবে একই ক্লাসের ছাত্র সে তার ছাত্র জীবনকে কদর করে হতে পারে এরকমই হতে পারে কদর না করার কারণে হতে পারে যে একই ক্লাসের ছাত্র একজন উচ্চ পদস্থ আর একজন ওই অফিসের দেখলেও লজ্জা পাবে তো কদর করার দ্বারা যে কদর করে মূল্যায়ন করে সে নিজেও মূল্যায়িত হয় দামি হয় এটা যেরকম দুনিয়ার বেলায় দুনিয়ার ব্যাপারে যে যেটা বোঝা কঠিন না সহজ এটা যেরকম দুনিয়ার বেলায় প্রযোজ্য ঠিক আখেরাতের বেলায় আরো বেশি যে আল্লাহর নেয়ামতকে যত বেশি কদর করবে আল্লাহর কাছে সে তত বেশি মূল্যায়িত হবে দামি হবে আর এটাই সত্য বংশগত পরিচয় সে ফকির কিনা এটা দেখা হবে না দুনিয়াগত পরিচয় সে ফকির কিনা গরিব কিনা বংশ বলি কিরকম এটা দেখা হবে না যে তার বংশ কিরকম কিরকম রং কিরকম টং কিরকম দেখা হবে না আমি ইন্দাল্লাহ বলতেছি ইন্দাল মানুষ বলতেছি না মানুষের কাছে না তো ইন্দাল্লা সে মূল্যায়িত হবে হাজারো ফকিরের কাহিনী আছে ফকির হাজারো ফকিরের কাহিনী দুনিয়াতে আছে যে ফকির বুখারী শরীফই আছে ছিরা কাপড় ফারা কাপড় ময়লা যুক্ত চেহারা পেটে বাত নাই কাপড় নাই দুনিয়ার চোখে বড় ঘৃণিত কিন্তু মা দোয়া করতেছে আল্লাহ আমার সন্তানকে এরকম বানায় না কিন্তু শয়তানের সন্তানের অন্তর চক্ষু খোলা ছিল সে বলতেছে আল্লাহ আপনি আমার মায়ের দোয়া কবুল করেন না সে বলছে আরেকজন আসছে যে পোশাক আশাক রাজপুত্র কেউ মানায় যা আমার ছেলেকে তো ছেলে বলছে আল্লাহ মাকে আমাকে বরু ওই ছিড়া কাপড় ছিঁড়া কাপড় চোপড় পেটে বাত নাই চেহারা ময়লা চুল এলো মেলো দেখলে কারো চোখে লাগে না আমাকে এর মতো বানায় মা জিজ্ঞাস করছে কেন বলছে যুবরাজের মতো যদি সারা দুনিয়ার মানুষ হয়ে যায় তাহলে এই ছিঁড়া আলার দাম যতটুকু আল্লাহর কাছে সারা দুনিয়ার মানুষ ওর মতো হয়ে গেল আল্লাহর চোখে বিন্দু পরিমাণ দাম নাই বোখারি শরীফে আছে বিদায় মানুষ যখন মেয়ামতের মূল্যায়ন করে শুধু মেয়ামতের মূল্যায়ন হয় না বরং নিজের মূল্যও বাড়তে থাকে দুনিয়ার উদাহরণ তো সুস্পষ্ট যেটা বললাম প্রত্যেক ক্ষেত্রে যখন মানুষ ওই ক্ষেত্রের মূল্যায়ন করে তাহলে তার দামও বাড়তে থাকে ছোট ব্যবসায়ী যখন ব্যবসার মূল্যায়ন করে করতে করতে একদিন দেখা যায় বিশাল ব্যবসায়ীতে রূপান্তরিত হয় শিল্পপতিতে রূপান্তরিত হয় মানুষ তাকে মূল্যায়ন করে হাজারো প্রমাণ দেখানো যাবে বাংলাদেশে যাদের শুরু কর থেকে এখন কোথায় এখন মানুষ কতটুকু মূল্যায়ন করে শুরু যেই দিন করছিল ওই দিন কয়জন মূল্যায়ন করত কিন্তু কদরের কারণে আর এটাও সত্য আল্লাহর অঙ্গীকার আছে যে কদর করবে আল্লাহ তার কদরের মূল্য দিবে এটাও আল্লাহর অঙ্গীকার কারো পরিশ্রমকে আমরা বিথা দেই না যখন পরিশ্রম করে তো কিছু আসে আল্লাহর অঙ্গীকার এই জন্য মেরে দোস্ত কদর মূল্যায়ন নেয়ামতের মূল্যায়ন এটা আল্লাহর হুকুম নেয়ামতের মূল্যায়ন করো তোমার নিজের মূল্য বাড়বে এত বাড়বে এত বাড়বে আল্লাহ পর্যন্ত জান্নাত দিয়া কিনবে জান্নাতের বিনিময় ওদেরকেই কিনবে যারা চতুর্মুখী নেয়ামতকে কদর করছে যদি সমষ্টিগত ভাবে দেখি তাহলে তিনটাই চোখে পড়ে আমার একটা হলো দেহটা এটার সুস্থতা পরিপূর্ণতা বিরাট বড় নে মত যাকে আল্লাহ পরিপূর্ণ দেহ দিস সুস্থতার সাথে যাকে আল্লাহ পরিপূর্ণ দেহ দিসেন এটা বিরাট বড় নয় দ্বিতীয় এটার ভিতরে যে হায়াত ভরা দিছেন এটা বিরাট বড় তৃতীয় আল্লাহ যে আমাদেরকে ধন সম্পদ দিছেন এটা বিরাট বড় নয়ামত ধনের আবার বহুত রূপ আছে কে ও টাকা খটায় টাকা কামায় ও ও টাকা খটায় গুলো বৈসাইরা ও টাকা খটায় টাকা কামায় বৈসাইরা পুঁজি লাগায় টাকা কামায় আবার কে ও দেহের শ্রম জমিনের উপরে দিয়া কামায় এত কামায় আবার কেউ দেখা গেছে না টাকা দিয়া টাকা কামায় না শারীরিক পরিশ্রম দিয়ে টাকা কামায় দেখা যায় শুধু বিদ্যা বুদ্ধিকে ব্যবহার করা আছে বললে আবার কোনো মিডিয়ায় কথা চলে যায় কোনো অসুবিধা হওয়া যায় কিনা আরেকটাও কিন্তু আছে একটাও আছে আমাদের দেশে পদালা হইলেই কামানো যায় নেতা শেতা হইলেই খুব কামাই ঠিক না এটা চতুর্থ ধরন ধরেন আর কি নেতা হইলেই কামাই ঠিক না যদিও এক সময় ছিল মানুষ বাপের দন খুয়াইয়া নেতা হইতো এখন আর খুয়াইতে হয় না এখন নেতা হইলি কামাই হইতে থাকে অটোমেটিক আসতে থাকে ঠিক না আগে জন্য এত প্রবণতা ছিল না নেতা হওয়ার এখন দেখবেন মার প্যাটের থেকে বাহির হই নেতা হইতে চায় যে হইলি কামাই যাকেটা আমার আলোচ্য বিষয় না যেটা পূজানের জন্য বলতেছিলাম তিন নেয়ামত আমাদের সামনে দেহটাও নেয়ামত হায়ারটাও নেয়ামত আবার কুকু মার্সে কদর করো মূল্যায়ন করো এলে তোমার মূল্য বাড়বে তোমার মূল্য বাড়বে কতটুকু বাড়বে এটা বোঝা যায় যদি কোরআন হাদিস অ্যানালাইসিস করা হয় পড়া হয় জানা হয় শেখা হয় তাহলে অনেক মূল্য বাড়বে একটা আয়াতের ভিতরে তাকাইলেই দেখা যাবে কত মূল্য বাড়বে বলে মৃত্যু লগ্নে তোমাকে তাতানা সালু আলাই হিমুল মালা তোমাকে ফেরেশতাদের পটুকলের মাধ্যমে উঠানো হবে ফেরেশতার স্বাগত জানায় স্বাগত জানানের জন্য আসবে ফেরেশতার স্বাগতের মাধ্যমে তোমাকে উঠানো হবে এবারে আয়াতি আছে তোমাকে অবয় দিয়া উঠানো হবে কোথাও কোনো ভয় নাই আংলা তা খ ঘাটিতে কোথ না যত ঘাটি সামনে আসবে সব অবয়ের স্লোগান চলতে থাকবে কিতাবে এটাও লেখা আছে অবয়ের স্লোগানটা কি হবে যত ঘাটি দিয়া যাবে সমস্ত ঘাটিতে এটি বলা হবে মার হাবাম্বিক। সুস্বাগত জানাইতে জানাইতে নেওয়া যাবে আফসোস তো আবার কোনটা কিন্তু মূল্যায়িত কিভাবে হবে দামি কিভাবে হবে এটা পর্যন্ত বলা আছে দেহের দাম দেহ দামি কিভাবে হবে যদিও কবির কথা খাকি আপনে ফেতরত না না নারী মানুষের এই মাটির শরীরটা অধিকারীও না জাহান্নামের অধিকারীও না শুধু মূল্যায়নের কারণে স্থান পরিবর্তন হয় আমল সে জিন্দগি বনতি হয় জন্নত বি জাহান্ন আমলের দ্বারাই সবকিছু হয় মূল্যায়নের দ্বারাই হয় দেহের মূল্যায়নের পদ্ধতি যে দিছে দেহটা কিভাবে মূল্যায়িত করবে দামি বানাবে কিভাবে এর উচ্চারণের মূল্য একরকম এটা দিয়া যখন উচ্চারিত হয় বাকশক্তির উচ্চারণের মূল্য একরকম কিছু উচ্চারণ তো এমন আছে এমন আছে এমন আছে উচ্চারণ যে ফেরেস্তাদেরকে পর্যন্ত অপারক করে দেয় ফেরেশতাদের তাদের কাছেও এত সংখ্যা জানা নাই কিভাবে কেমনে লেখবে কত লেখবে ফেরেস্তা পর্যন্ত আল্লাহকে জিজ্ঞাস করে আল্লাহ এটা কিভাবে লিখবো কত লেখবো কোন ব্যক্তি যদি বলল আল্লাহ হুম আলা কাল হামদ কামায়ামবাগি লিজালা লিওয়াচ্ছি ও আদিম সুলতানিক ফেরেশতার সাথে সাথে জিজ্ঞেস করে আল্লাহ কত লিখবো কিভাবে লিখবো আল্লাহ বলে এত শঙ্কা তোমাদের জানা নাই তোমরা এত শঙ্কা বসাইতে পারবে না বন্দা যেইভাবে বলছে এইভাবে লিখা রাখো কি মিলবে না মিলবে এটা আমি আমার পক্ষ থেকে বসায় নেব উচ্চারণ শুধু একটা কথা চিন্তা করেন চোখের দেখা বর্তমানে হজ করতে ছয় লাখ টাকা লাগে কমসে কম বিশ দিন লাগে সময় পুরা যেতে হয় মক্কা মদিনা কিন্তু সামান্য একটা দৃষ্টিতে কবুল হজের সব মিলে যদি মা বাবাকে সদয় দৃষ্টিতে দেখে ইচ্ছে করলে ডেলি একশো হজের সোয়াব কামানো যায় শত হজের সোয়াব কামানো যায় ডেলি যদি কোনো সন্তান দেখলো মা বাবাকে সদয় দৃষ্টিতে আর ভাবলো যে কিছু তো করতে পারি না অজে যাওয়ারও তো তৌফিক নাই আচ্ছা চলো আবার